তো গাইস, আজকে আমাদের খেলা, আমার লং ভিডিও আজকে ছাড়লাম প্রথম, আপনারা দেখেন। আমি ওরে 4 রাউন্ড দিতে চাইছি, তারপর খেলবো। এখন ও মারবে, আমি মারবো না, দেখা যায় কে রাউন্ডটা যেতে। আমি ওকে আগে 4 রাউন্ড দিব, দেখো তো কি আমার খেলাটা ভালো নাকি। এই যে আমি একটা ওয়ান টেপ খেলাম, তারপরটাও আমি ওয়ান টেপ খাবো। আমি আগে ওকে আগে 4 রাউন্ড দিব, দেখা যাক। ডিজার্ট আমার হাতে, আমি ডিজার্টের সেন্সিটিভিটিটা অত ভালো না, সেজন্য আমি খেলতে পারি না। দেখেন সামনে যাবো, সামনে যায় ওই যে ওখানে একটা ওয়ান ট্যাপ খেলাম। দেখেন এখন ও নিবে হলো M590 না কি যেন একটা নয়াগুলি আছে না, ওইটা ওয়ান শটার, ওয়ান শটার, ওয়ান শটাতে আমি ভালো খেলতে পারি, ওয়ান শটাতে আমি ভালো খেলতে পারি। দেখেন ওয়ান শটার ওর যদি ওয়ান ট্যাপ যদি না মারি তখন বলেন ওয়ান শটে তো ওকে আমি ওয়ান ট্যাপ মারাই স্যার, ও খুব খেলা পারে। ওকে আমি 4 রাউন্ড দিব আগে, এই পড়ে গেল। এবার কথা মনে হয় আমি বললাম আমি ওকে 4 রাউন্ড দিব, তারপর তো আমার খেলা দেখেন। এই যে এবার আমার খেলা দেখেন, ওয়ান শটে তো আমি যেভাবে ওয়ান টেপটা মারছি দেখেন। এটাই আমার সর্বপ্রথম লং ভিডিও, সবাই সাবস্ক্রাইব করবেন। কেবল হয়েছে 5টা সাবস্ক্রাইব, 9 আইডি। ওরে যে ওয়ান টেপটা মারছে ওর কাল্লা ডাইরেক্ট ডিলিট করছি। আর আপনারা ভিডিও চালেন, নাম দিয়ে দেবেন, আমিও ভিডিও আপনার দেখবো, কমেন্ট করবো, শেয়ার করবো। আর ডাবল AWM আমি তো এটা ভালো মতো চালাতে পারি না, সাইলেন্সার একটা মেশিন নাই তো, তারপর দেখি চালাতে পারি নাকি, দেখা যাক। ও ওপিল আমার একটা সত্যি এবার আমার খেলা হবে, দেখি আমি কি করি। ডাবল এলাম, স্ক্রিনে সবাই মনে পাইছেন, কেউ পাইনি, কেউ পাইছেন। আর 1 টাকায় উইকলি ভার্সেস করতে চাইলে আমারে বলবেন, কমেন্টে আসে 1 টাকা উইকলি ভার্সেস করবেন, আমি দিয়ে দেবো। আরে একটা ঠোকা দিয়েছিলাম, আর একটা লাগতেছে, একটা দিতে পারবো, দিতে পারছি, রাউন্ড আমি পেয়ে গেলাম। এখন দেখা যাক কি হয়, এই রাউন্ডটা কে পায়। হ্যাঁ ট্রো করে তো আমি চালাইতেই পারি না, শেষ মনে ম্যাচটা পালাম না, কারণ ট্রোগন আমি চালাতে পারি না তো, ট্রোগন আমি একটু চালাতে পারি না, এটা ঠোকা দিতে পারি না। যদি 200 হতো ম্যাক্স 7 হতো, M10 হতো তারা দেখতাম। এই ট্রোগন আমি একটু চালাতে পারি না, একটু চালাতে পারি না।
ওই যে এর জন্য ভালো লাগে না, এই যে এই গুলিটা বাইরে দেখে আমার একদম ভালো লাগে না। বমের মতো একটা গুলি আছে না, এটা বাইরে আমার একদম ভালো লাগে না, সে না আমি এই ট্রোগন দিয়ে খেলতে পারি না। ওই যে দেখেন নিচ দিয়ে চলে আসে, তাহলে বটের বাচ্চা বট। আরে ট্রোগন দেশে পাওয়া যায় না, ট্রোগন দেওয়া যায় না। পিছন থেকে যাই, ঘুরে যাই, যাই এখানে একটা মেডিকেট মারতে হবে। মেডিকেট করি, বটের বাচ্চা বট আবার কোন দিক দিয়ে ঘুরে আসে। আর আমি আসতে ঢুকে গেলাম, ট্রোগন যাতে যায় খেলা, তাছাড়া খেলতে পারে না তো, কারণ তো বটের বাচ্চা বট।